আর আমি ডালের বলে শুকিয়ে রেখেছি কবে আসবে কবে চিঠি চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়া আর রক্তে যা এই হচ্ছে তোমার জন্য কথার ছুরি নিয়ে তবে বাড়ি করুণা মাত্র তো আর পাগল ছেলে বা পড়ে আর হাসি তোর উপরে করতে পারি না এটা সেটা তার খোকা যে বাড়ি ফিরবে ক্লান্ত খোকা শুকিয়ে গেছে ঝরে পড়েছে ডাটা কুইলতা টানা নেতানো খোকা এই ঝাপসা চোখে না ডাঁটায় উপরে উপরেই যেখানে খোকার সব শকুনেরা ব্যবচ্ছেদ করে এখন বার চোখে চত্রের রদ